নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সকলে? আশা করছি দু হাজার পঁচিশ সকলের সুন্দর কাটছে, সুখে কাটছে এবং আপনারা নিজের নিজের জায়গায় ভালোই করছেন। আজকে আবারও আপনাদের জন্য একটা জেনারেল সাইকিক রিডিং এনেছি, যাতে আমি বলবো দু হাজার পঁচিশে আপনাদের ওভারঅল এনার্জি কীরকম থাকবে, আপনারা আপনাদের মনোভাব ইউনিভার্সের কাছে কিভাবে পাঠাবেন এবং সেটা রিফ্লেক্ট হয়ে আপনাদের জীবনে কি কি প্রভাব পড়বে। এটা শুধুমাত্র লাভ লাইফে নয়, আপনাদের কেরিয়ার থেকে শুরু করে হেলথ, মানি, পারিবারিক অবস্থা, পারিপার্শ্বিক অবস্থা, সমস্ত কিছুর উপরেই আমি ওভারঅল রিডিংটি রাখার চেষ্টা করেছি। এবং আশপাশের মানুষ আপনাকে কি নজরে দেখেন, যাকে আপনি ভালোবাসেন তিনি আপনাকে কি নজরে দেখেন, এই সমস্ত কিছুই আমি বলবো। কমিটমেন্ট কি পাবেন, এই সমস্ত আলোচনায় থাকবে আজকের যে সাইকিক রিডিং তাতে। অন্যান্য বারের মতো আজকেও রয়েছে তিনটে পাইল। ছবিগুলোর উপর আপনারা কনসেন্ট্রেট করুন এবং যেটা আপনাদের পছন্দ হচ্ছে সেটাকে আপনারা বেছে নিন। প্রথমেই আমরা চলে আসি এক নম্বর ছবিটিতে। আপনারা কনসেন্ট্রেট করুন যাতে আমি আপনাদের এনার্জি সঠিকভাবে রিড করতে পারি। প্রথমেই বলি, পাইল নাম্বার ওয়ান, আমি আপনাদের উপর প্রাউড ফিল করি, আমি গর্বিত আপনাদের নিয়ে। কি বানিয়েছেন আপনারা নিজেদেরকে। আপনারা তো নিজের উপর কাজ করে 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 সেই ঐশ্বরিক, সেই দৈবিক শক্তিকে, সেই দিব্য আলোকে নিজেরাই আলোকিত একজন মানুষ। আপনারা ইনাফ হিলড। আপনাদের মধ্যে আর ওই ভয়, ওই ইস্যুগুলো, ওই যে আঁকড়ে ধরা, let go করতে না পারা, এই ইস্যুগুলো আস্তে আস্তে চলে যাচ্ছে। আপনাদের মধ্যে শান্তি, সন্তুষ্টি আপনাদের মানসিক যে অবস্থার মধ্যে ভরে ভরে রয়েছে। আপনারা কোনো মান্ডেন রিয়েলিটিকে আঁকড়ে ধরেন না, অর্থাৎ কে আপনাদের কমিটমেন্ট দিল, কে আপনাদের ভালো বলল, কোন জবের জন্য কবে অ্যাপ্লাই করেছিলেন, সেটা আদৌ এলো কিনা, আপনাদের আর কিছু আসে যায় না। আপনারা জানেন আপনাদের কি করতে হবে এবং আপনারা ঈশ্বরে বিশ্বাসী মানুষ, আপনারা ঈশ্বরের ভালোবাসা প্রাপ্ত মানুষ, আপনারা ইউনিভার্সের সাথে যুক্ত মানুষ। তাই আপনারা বোঝেন কোনো কিছুর জন্য অযথা টেনশন করে কোনো লাভ নেই। যা আপনার জন্য, আপনি যা কিছুর জন্য নিজেকে প্রিপেয়ার করেছেন তা উচিত সময়ে আপনাদের জীবনে অবশ্যই অবশ্যই আসবে। এবং আশপাশের মানুষ আপনাকে যথেষ্ট সম্মানের নজরে দেখে। ইউনিভার্সের সাথে আপনি যথেষ্ট কানেক্টেড মানুষ, আপনি নিজের উপর কাজ করেছেন। যখন কাজ করেছেন তখন হয়তো আপনার অনেক কষ্ট হয়েছে, আপনি অনেক কষ্টকর পরিস্থিতি, ডার্ক নাইট অফ সোল, সেই যে ফেজকে আপনি পার হয়ে এসেছেন এবং এখন আপনি আধ্যাত্মিকভাবে একজন আলোকিত, একজন জাগরিত মানুষ। আপনি উচ্চতর আত্মার যে স্টেজ সেটাকে আপনি পৌঁছতে পেরেছেন, আপনি সেটাকে অ্যাটেন্ড করতে পেরেছেন এবং আশপাশের মানুষ আপনাকে যথেষ্ট সম্মানের নজরে দেখেন। আর আপনি কখনো কারোর সম্পর্কে নিজের মনের মধ্যে রাগ পুষে রাখেন না। কে আপনাকে অপমান করছে, কে আপনাকে ক্ষতি করতে আসছে, আপনি সেগুলো দেখেন, আপনি বুঝতে পারেন, কিন্তু তারা আপনার মনে কোনো ছাপ কাটতে পারেন না। কেননা আপনার মনে আপনি ঈশ্বরকে উচ্চতর স্থান দিয়েছেন, সবার থেকে উঁচুতে আপনি নিজের মনে ঈশ্বরকে বসিয়ে রেখেছেন। আর সেই ঈশ্বরের কাজ পর্যন্ত সব কটু মানুষদের কথাবার্তা পৌঁছতে পারে না। আপনি শান্তিতে রয়েছেন, অথবা এই দু হাজার পঁচিশেই আপনার জীবনে যা কিছু আপনি চান তার বড় অংশ হয় একটু একটু করে এসে গেছে, নয়তো আসতে শুরু করেছে। চিন্তা করবেন না, যা আপনি চান, যা আপনার আপনার কাছেই আসবে, কোথাও যাবে না। এবং ডেলি আপনি যে ঐশ্বরিক অভ্যাসের মধ্যে রয়েছেন, যে আধ্যাত্মিক অভ্যাসের মধ্যে রয়েছেন, সেটাকে চালিয়ে যান, আপনার উন্নতি অবধারিত। এবং যাকে আপনি ভালোবাসেন সেই মানুষটা সেই মানুষটা নিজের মনের মধ্যে আপনাকে দেবী অথবা দেবতার আসনে বসিয়েছেন। তিনি আপনার সামনে আসতে পারলে ধন্য। আমি এটাও দেখতে পাচ্ছি আপনারা অনেকে কমিটেড, অলরেডি কমিটমেন্ট পেয়ে গেছেন, অথবা খুব অদূর ভবিষ্যতেই আপনারা পেয়ে যাবেন। কেননা আপনাদের মধ্যে জীবনে যা কিছু চাই, যা কিছু দরকার, সেটাকে সম্পূর্ণভাবে অ্যাচিভ করবার যে যোগ্যতা, সেটা আপনি অর্জন করে ফেলেছেন। সব এসে যাবে, চিন্তার কোনো ব্যাপার নেই। তো বেস্ট অফ লাক, উন্নতি করতে থাকো, এভাবেই থাকো। আশপাশের মানুষদের মধ্যেও তোমার আলো ছড়িয়ে দাও, মানুষকে হিল করো, এগিয়ে যাও জীবনে। তো এই ছিল তোমাদের রিডিং। এবার আমি চলে আসছি পাইল টু এর কাছে। বাবা, পাইল টু, আপনি তো বেশ সুন্দর অথবা সুন্দরী মানুষ, আশপাশের মানুষ, আপনি নারী হন বা পুরুষ, আপনার সৌন্দর্যের বেশ প্রশংসক রয়েছে। আর আপনাকে তো দেখে মনে হচ্ছে আপনি বেশ লোনলি, একটু একাকী একাকী মানুষ। No contact চলছে নাকি? না কোনো কিছুর জন্য অপেক্ষা করছেন, কারোর কমিটমেন্টের জন্য, না কারোর কন্ট্যাক্ট ম্যানিফেস্ট করছেন? আপনার ম্যানিফেস্টেশন জার্নি জেনে অথবা না জেনে কোনো কিছুর প্রতি একটা চলছে, আপনার কাজ নিজের ওপর চলছে। এবং আপনার মধ্যে আমি একটা মানসিক দোলাচল লক্ষ্য করছি। এই দোলাচলটাকে ঘুচিয়ে দিন, যেদিকে এগোচ্ছেন মন দিয়ে এগোন, উন্নতি ওখানেই আছে। এবং আমি দেখতে পাচ্ছি আপনি কাউকে একজনকে ভরসা করতে পারছেন না, বা কোনো একটা কিছুর জন্য চেষ্টা করেছেন, সেই সিচুয়েশনের উপর আপনার পুরোপুরি ভরসা নেই। আপনি একটু মনের দিক থেকে দোলাচলের মধ্যে রয়েছেন, হবে কি হবে না, আদৌ আমাকে পছন্দ করে না করে না, ওখান থেকে খবর এলো কি এলো না, এরকম কিছু একটা চিন্তাভাবনা আপনাদের মধ্যে রয়েছে। এবং আমি বলবো আপনারা একাকী নন, আপনাদের উপর ঈশ্বরের হাত রয়েছে, আমাদের প্রত্যেকের সঙ্গে ঈশ্বর রয়েছে। নিজের উপর কাজ করুন, নিজেকে উন্নত জায়গায় নিয়ে আসুন এবং এই দু হাজার পঁচিশে আপনি নিজেকে আরেকটু উঁচু স্টেজে নিয়ে যেতে পারবেন। এখনও আপনার নিজের উপর বেশ কিছুটা কাজ বাকি রয়েছে, আপনি কাজ করুন, শেষ দিকে আপনি বড় কোনো অ্যাচিভমেন্ট পাবেন। যদি কোনো জব চেষ্টা করে থাকেন সেটা হবে, অথবা কোনো এক্সিস্টিং জব করলে সেখানে আমি প্রমোশনের চান্স আছে দেখতে পাচ্ছি। আশপাশের মানুষের চোখে একটা বাড়তি অ্যাডভান্টেজ, একটা বাড়তি আপনি সম্মানের জায়গায় থাকবেন। আপনাকে যথেষ্ট সুন্দর আকর্ষণীয় রূপে লোকে দেখে এবং যে আপনার পার্টনার, যাকে আপনি চান নিজের লাইফে আনতে, সেই মানুষটির চোখে আপনি যথেষ্ট আকর্ষণীয় একজন মানুষ। উনি চান আপনাকে পেতে, কিন্তু ওই যে আপনার ভরসা করতে না পারা অথবা মানসিক দোলাচল, সেটার জন্য আপনার অবচেতন মনে প্রভাব পড়ছে এবং বিষয়টা একটু হলেও ডিলে হলেও হতে পারে। আর কি করবেন, আপনারা যদি একাকী থাকেন তাহলে নিজের উপর কাজ করুন। আপনাদের জন্য অ্যাডভাইস আমি এটাই দেবো যে নিজের ক্ষতি করা কোনো অ্যাডিকশান, সেলফ ডিস্ট্রাকটিভ কোনো অভ্যাস, কোনো নেশা বলুন বা অন্য কোনো কাজ, কোনো কিছুর প্রতি অ্যাডিকশান, এগুলো থেকে বাইরে বেরোনোর চেষ্টা করুন। আপনি নিজেকে হিল করুন, নিজের প্রতি হো ও পোনো করতে পারেন, ব্রিদ ইন ব্রিদ আউট যে সিম্পল যে টেকনিক রয়েছে, সিম্পল মেডিটেশন রয়েছে সেটা করতে পারেন, যে কোনো সাবলিমিনাল শুনতে পারেন। আপনারা দয়া করে যে কোনো নিজের ক্ষতি হয় এরকম অ্যাডিকশান থেকে বেরিয়ে আসুন। সব ঠিক আছে, আপনি নিজেকে ঠিক রাখুন, সব হবে। জীবন সুন্দর থাকলে সব সুন্দর হবে। তো এই ছিল আপনার রিডিং। এবার আমি চলে আসি নাম্বার থ্রি এর কাছে। আপনারা সব থেকে বিন্দাস থাকা, একদম যাকে বলে মস্ত মৌলা একজন মানুষ। আপনারা অলরেডি সেলফ লাভে থাকতে শুরু করেছেন অথবা শিখে গেছেন কিভাবে জীবনে ভালো থাকতে হয়। সিম্পল ছোটোখাটো জিনিসের উপর দিয়ে আপনারা নিজেদেরকে ভালো রাখতে শিখেছেন। পাইল থ্রি, আপনারা আপনাদের ভালো থাকবার জন্য যে অনেক কিছুর দরকার বা আপনারা যে অনেক কিছু এক্সপেক্ট করেন জীবনের কাছ থেকে তা নয়। আপনাদের জীবনে যতটুকু আছে আপনারা ততটুকু দিয়ে খুশি একজন মানুষ। হয়তো আপনার জীবনে অনেক কষ্টকর পরিস্থিতি চলছে, তবুও সেই কষ্টকর পরিস্থিতির মধ্যে থেকেও জীবনের পুরো রসটুকু উপভোগ করবার ক্ষমতা আপনাদের রয়েছে। এবং হয়তো আপনারা অনেক কষ্ট পেয়েছেন, আশপাশের মানুষ আপনাদের প্রতি অনেক উল্টোপাল্টা কথাও বলেছেন, কিন্তু আপনারা এই মুহূর্তে কাউকে পাত্তা না দিয়ে নিজেদের তৈরি করা একটা জগতে থাকছেন, আর সেখানে শুধুই আপনার সেলফ লাভ রয়েছে আর আপনি রয়েছেন। হতে পারে আপনি কোনো রকম কোনো সেলিব্রেশনে থাকলেও সেখানে আশপাশের মানুষ কি বলছে কি ভাবছে অত বেশি গুরুত্ব দেন না, আপনি মজা করতে ভালোবাসেন। আপনি খুব বেশি ইন্ট্রোভার্টও নন, আবার খুব বেশি এক্সট্রোভার্টও নন, আপনি মিডিয়াম। আপনি পছন্দের মতন সঙ্গী পেলে, মানুষ পেলে সেখানে মুখ খোলেন, কথাবার্তা বলেন, আপনি লোকের সাথে যুক্ত হতে ভালোবাসেন। কিন্তু আপনি যে ওই লোকের সাথে যে গায়ে পড়া যে মনোভাব, যে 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 আলাপ জমানো, এই বিষয়গুলো আপনার মধ্যে নেই।
আর যদি বলি সম্পর্কের দিক থেকে, তাহলে বলবো আপনারা এখন সেলফ লাভে রয়েছেন এবং আপনাদের যিনি সঙ্গী তিনি এটা দেখে কনফিউজ হয়ে যাচ্ছেন যে এ তো আমাকে ছাড়াই সারাক্ষণ ভালো থাকে, এ তো আমার কোনো প্রয়োজনই নেই বোধহয় এর জীবনে, আদৌ কি এর জীবনে কেউ আছে না নেই, কিন্তু আদৌ কিন্তু আপনার জীবনে সে ছাড়া আর কেউ নেই, কিন্তু সে এটা বুঝতে চাইছে না। এখানেই হয়ে গেছে প্রবলেম। এই মুহূর্তে আপনি সেলফ লাভে যেহেতু রয়েছেন, সামনের মানুষ যার কাছ থেকে আপনি কোনো কিছু এক্সপেক্ট করছেন তার উপরে কাজ চলছে, তাকেও নিজের উপর কাজ করতে হবে, তবে তিনি আপনার মনোভাব, আপনি কোন জায়গায় আছেন সেটাকে বুঝতে পারবেন এবং তিনি আপনার কাছে আসবেন। আর আপনি এগুলো নিয়ে যে খুব বেশি ভাবিত তা নয়, আপনি সেলফ লাভে পুরোপুরি ডুবে থাকা একজন মানুষ, আপনাকে দেখে আমার বেশ ভালো ফিল হচ্ছে। নেক্সট, যদি আপনার কোনো হেলথ ইস্যুস থেকে থাকে তাহলে সেই জায়গাটা আস্তে আস্তে রিকভারির জায়গায় আসছে। আপনি কোনো ঠান্ডা, কোল্ড, কফ, অ্যালার্জি এই জাতীয় কোনো কিছু থেকে আপনার কোনো ইনফেকশন হতে পারে, অথবা আপনি কোনো রকম কোনো এক্সাম দিচ্ছেন সেটার কোনো একটা টেনশন আপনার মধ্যে থাকতে পারে। আপনার মনে হচ্ছে আপনি অলরেডি কোনো একটা জায়গায় জব করেন এবং সেইখানে আপনি যথেষ্ট খুশি কি খুশি নয় সেটা নিয়েও আপনার ভাববার অত চিন্তাভাবনা করার ইচ্ছা নেই। আপনি জাস্ট নিজের কাজ করে যাচ্ছেন আর বাড়ি ফিরে নিজের মতন মজায় থাকছেন। আপনি যথেষ্ট মজায় থাকা একটা মানুষ। দু হাজার পঁচিশ আপনার ভালোই কাটবে আমি যা দেখতে পাচ্ছি, এবং আপনারা যা কিছু এক্সপেক্ট করছেন সেখানে একটু টাইম অ্যান্ড স্পেস দিতে হবে, সেটা আপনার কাছে চলে আসবে। আপনি নিজের উপর কাজ করেছেন, সেলফ লাভে রয়েছেন, এবার সামনের মানুষকে সুযোগ দিন তার উপর কাজ করবার। আমার মনে হচ্ছে আপনি Soulmate জার্নিতে থাকা কোনো হাসি খুশি মানুষ এবং তিনি আপনার জীবনে আস্তে আস্তে ম্যানিফেস্ট হচ্ছেন। কোথাও কোনো জব থেকে থাকলে সেটাও আস্তে আস্তে ম্যানিফেস্ট হচ্ছে এবং আপনারা বেশ অল্প বয়সী বলে আমার এটা ধারণা। যারা এই পাইল চুজ করেছেন তারা বেশ অল্প বয়সী, এদের জীবনে বেশ কিছু এখনো পর্যন্ত হবার আছে, অনেক কিছু করার আছে, সেটা কেরিয়ারের দিক দিয়ে অনেক কিছু আপনাদের এখন সামনে রয়েছে। তো সেটার উপর চেষ্টা করুন, আপনারা দেখবেন আপনারা কিছু গুড আউটকাম পাবেন। তো আজকে এটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়ে। ধন্যবাদ।